তীব্র মাথা ব্যথা মানেই কি Migraine? কিভাবে বুঝবেন আপনার মাথা ব্যথা কি সাধারণ মাথা ব্যথা নাকি Migraine? এই ভিডিও থেকে আপনারা জানবেন Migraine কি, কেন হয়, কিভাবে নিশ্চিত হবেন যে আপনার মাথা ব্যথা Migraine কিনা। চলুন প্রথমে জেনে নেই Migraine কি। Migraine শুধু সাধারণ মাথা ব্যথা নয়, এটি একটি জটিল নিউরোলজিক্যাল সমস্যা। গবেষণা বলছে সারা পৃথিবীতে প্রত্যেক 5 জন নারীর মধ্যে একজন এবং প্রত্যেক 10 জন পুরুষের মধ্যে একজন মাইগ্রেনে ভোগেন। তীব্র মাথা ব্যথা সহ আরও কিছু উপসর্গ নিয়ে Migraine দেখা দেয়। মাইগ্রেনের সঠিক কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে অতিরিক্ত মানসিক চাপ মাইগ্রেনের প্রধান অন্যতম কারণ। এছাড়া কিছু কিছু কারণ Migraine বাড়িয়ে তুলতে পারে, যেমন হরমোনের পরিবর্তন, বিশেষত মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের সময় হরমোনের ওঠানামা, চকলেট, চিজ, ক্যাফেইন বা প্রসেসড খাবার মাইগ্রেনের ট্রিগার হতে পারে। এছাড়া অতিরিক্ত ঘুম বা ঘুমের ঘাটতি দুইই মাইগ্রেনের জন্য দায়ী। Migraine যে কোনো বয়সের মানুষকে প্রভাবিত করতে পারে, তবে বিশেষভাবে 10 থেকে 40 বছর বয়সীরা আক্রান্ত হয় বেশি। নারীরা পুরুষের তুলনায় 3 গুণ বেশি মাইগ্রেনে ভোগেন, কারণ হরমোনের ওঠানামা এক্ষেত্রে বড় ভূমিকা রাখে। এছাড়া যারা নিয়মিত স্ট্রেসের মধ্যে থাকেন, যেমন শিক্ষার্থী বা কর্মজীবী মানুষ, তাদের মধ্যেও মাইগ্রেনের ঝুঁকি বেশি থাকে। কিভাবে বুঝবেন আপনার মাথা ব্যথা Migraine কিনা? সাধারণ মাথা ব্যথা থেকে কিভাবে মাইগ্রেনকে আলাদা করবেন? চলুন জেনে নেই মাইগ্রেনের সেই সব লক্ষণ যেগুলো দেখে আপনি নিশ্চিত হবেন যে আপনার মাথা ব্যথা Migraine. মাইগ্রেনের ক্ষেত্রে মাথা একপাশে ব্যথা শুরু হয়, কখনো কখনো ব্যথা ছড়িয়ে পড়ে। আলো এবং শব্দের প্রতি সংবেদনশীলতা, অর্থাৎ মাথা ব্যথার সময় আলো বা শব্দে ব্যথার তীব্রতা অনুভূত হয়। বমি ভাব বা বমি হওয়া, এগুলো লক্ষণ দেখলেই নিশ্চিত হবেন আপনার মাথা ব্যথা Migraine. Migraine হলে ভয়ের কিছু নেই, Migraine নিয়ন্ত্রণে রাখা সম্ভব। যেহেতু স্ট্রেস মাইগ্রেনের জন্য অনেকাংশে দায়ী, তাই স্ট্রেস কমাতে ধ্যান এবং যোগব্যায়াম, সুষম খাদ্য গ্রহণ, এমন খাবার পরিহার করুন যা মাইগ্রেনের ট্রিগার হতে পারে। নিয়মিত ঘুম, কারণ অনিয়মিত ঘুম মাইগ্রেনের ঝুঁকি বাড়ায়। নিয়মিত হালকা ব্যায়াম রক্ত সঞ্চালন ঠিক রাখতে সাহায্য করে, যা মাইগ্রেনের ঝুঁকি কমায়। দৈনন্দিন জীবনে আপনার এই অভ্যাসগুলো Migraine থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি হতে পারে। মনে রাখবেন, যদি Migraine নিয়মিত হয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করতে হবে। Migraine হলে ভয় পাবেন না, সচেতনতা আর স্বাস্থ্যকর অভ্যাসই আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আপনার Migraine নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। আসুন সুস্থ থাকতে সচেতন হই, সচেতন হতে Jene Rakhi. সচেতনতামূলক এরকম আরও ভিডিও পেতে Jene Rakhi সাথেই থাকুন।